আসসালামু আলাইকুম। আজকের সুস্বাদু সবজি বানানোর জন্য আমি এখানে নিয়েছি চিচিঙ্গা, লাউ, পটল, আলু, মিষ্টি কুমড়া আর বেগুন। আর এখানে রান্না করার জন্য নিয়ে শুকনো মরিচ, একটা তেজপাতা, আর নিয়েছি ধনিয়া, জিরা, লাল মরিচ গুঁড়ো, আর নিয়েছি আদা বাটা, দুধ, আর সব থেকে ইম্পর্টেন্ট পোস্ত বাটা এটি নিয়েছি। তো এখানে পোস্ত নিয়েছি আমি প্রায় 1 চা চামচ। এরপর এখানে একটি কড়াই শুকনো মরিচ আর তেজপাতা দিয়ে আমি সামান্য ফোড়ন দিয়ে এরপর এর মধ্যে আমি দিয়ে দিব আদা বাটা। আদা বাটাটাকে একটু কষিয়ে এরপর এখানে আমি দিয়ে দিব সবজিগুলো। যে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেই সবজিগুলো আমরা পরে দিব। এখানে আমি লাউ, পটল, তারপর চিচিঙ্গা আর আলুটা দিয়ে এটাকে একটু কষিয়ে নিব। আমার পাতিলটা ছোট হয়ে গেছে, কিন্তু আসলে এটা একদমই কমে যাবে, তাই আমি এভাবেই বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে আরো বড় পাতিল নিয়ে নিতে পারেন। এখানে আমি মিষ্টি কুমড়া আর বেগুনটা রেখে দিলাম, এই দুইটা আমি পরে দিব। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনিয়া আর জিরা গুঁড়ো দিয়ে এটাকে ভালো মতো মিক্স করে কিছুটা সিদ্ধ করে নিব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম মিষ্টি কুমড়া আর বেগুন। এই দুইটা কিন্তু সিদ্ধ হতে খুবই কম সময় লাগে, তাই এই দুইটা আমি পরে দিয়েছি। এরপর এটাকে মিক্স করে এই যে পর্যায়ে আমি লবণটা দিয়ে নিলাম। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে ভালো মতো সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব ওই যে পোস্তটা বেটে রেখেছিলাম, ওই পোস্ত বাটা দিয়ে আবারও এটাকে মিক্স করে ঢাকা দিয়ে দিব। এই দেখেন এখানে সবজিগুলো প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ দুধ। এতে করে সবজির স্বাদটা কিন্তু আরো 3 গুণ বেড়ে যাবে এবং এটা খেতে রুটি, পরোটা, ভাতের সাথে সবকিছুর সাথে অনেক সুস্বাদু হয়ে উঠবে। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দিব। এই দেখেন আমার সবজি কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য চিনি, একদম সামান্য চিনি জাস্ট স্বাদের জন্য, আর দিয়ে দিলাম কিছু আস্ত কাঁচামরিচ গন্ধের জন্য। আমার সবজি কিন্তু হয়ে গেছে। এই দেখেন এখানে অল্প করে ঘি দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা আরো ভালো আসবে। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি দিয়েছি। দেখেন আমার সবজি কিন্তু রেডি। আমরা খেয়েছিলাম রুটি পরোটার সাথে। আমার সবজিটা সবাই চেটে পুটে খেয়ে নিয়েছে। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।